আমরা ভোলা থেকে আসছি। আর ঢাকায় আসার পথে উনি শারীরিক অবস্থা অনেক খারাপ হয়ে যায়। ইলিশা লঞ্চঘাট থেকে ঢাকায় আসতে আমাদের অনেক দেরি হয়ে যাওয়ার কারণে মাঝপথে আমরা বাংলাদেশ কোস্ট গার্ডের জরুরি সেবায় 16111-এ ফোন দিয়ে আমরা তাদের সহায়তা নিই। নারায়ণগঞ্জ পাগলা থেকে কোস্টগার্ডের সদস্যরা আমাদেরকে রেস্কিউ করে। আমরা নিউরোসায়েন্সে যাই। নিউরোসায়েন্স থেকে আমাদেরকে সোহরাওয়ার্দী হাসপাতালে রেফার করে।
আমরা আসলে কোস্টগার্ডের সহায়তা না নিলে এত তাড়াতাড়ি কোনোভাবেই আমরা এখানে পৌঁছাতে পারতাম না, হয়তো আমাদের রোগীর অবস্থা আরো ক্রিটিক্যাল হয়ে যেত। না, আপনারা আপনাদের এই সেবার মাধ্যমে দেশে অনেক সাধারণ রোগী উপকৃত হবে, বিশেষ করে দূর দূরান্ত অঞ্চলে যারা বসবাস করে, যাদের ঢাকা থেকে দূরত্ব অনেক বেশি, সরাসরি কোনো যোগাযোগ ব্যবস্থা নাই, তার মধ্যে আমাদের ভোলা অন্যতম। ভোলা থেকে ঢাকায় আসতে আমাদের 12 থেকে 14 ঘন্টা সময় লাগে। তো ইমার্জেন্সি এই সমস্ত রোগীগুলোর জন্য এই কোস্টগার্ডের জরুরি সেবাটা অত্যন্ত উপকারী। ধন্যবাদ বাংলাদেশ কোস্টগার্ড।